বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। এখানে মনিটরের রঙের কাজ চলতেছে। এটা বই মডেল 2 পেয়ার, Q4 মডেলের আছে 10 পেয়ার। এগুলা আস্তর করা হয়েছে, আস্তর করে রোদ্রের মধ্যে দেওয়া হয়েছে যাতে পুডিংগুলো শুকানোর জন্য। আর স্ট্যান্ডের মধ্যে যে স্ট্যান্ডটা দিই আমরা, এখানে এলকি করে প্যাচ সিস্টেম করে দেওয়া হয়েছে যেরকম। এটা আগে 4 পয়েন্ট লাগাইতাম, কিন্তু এখন চায়না যেভাবে থাকে সেভাবে করা হয়েছে। আর প্রতিটা জয়েন্টে কিন্তু বাটন করা, এগুলো প্রতিটা মালই 12 বছরের গ্যারান্টি। মনিটরে ব্যাপক চাপ ছিল, ব্যাপক অর্ডার, এগুলো সবই অর্ডার কমপ্লিট হলেই চলে যাবে। যারা অর্ডার করছেন একটু ধৈর্য ধরেন, রং হইতেছে, রঙের পরে আমরা মালগুলা দিয়ে দিব। এখানে 10 পেয়ারের অর্ডার আছে, 10 পেয়ার কমপ্লিট হইতেছে। এগুলো একই প্লাই দিয়ে করা, সম্পূর্ণ গর্জন প্লাই, কোনো এজেড প্লাই দিয়ে কিন্তু আমরা কাজ করি না। আপনারা সবসময় ফলো করবেন। যারা ভিডিওগুলো দেখেন, আমাদের প্লাইয়ের ফাইবার এবং কোয়ালিটি সম্পূর্ণ অর্ডার দিয়ে নেওয়া প্লাইগুলা 100% গর্জন, আর সম্পূর্ণ পেস্টিং কভার দিয়ে অর্ডার নেওয়া। এখানে রঙের কাজ চলে। আর এই সাইডে এগুলো কি মনিটর না? এখানে 10 পেয়ার চেয়ারের মনিটর আস্তর করা হয়েছে। আর এই সাইডে এক পেয়ার ক্যাটকিং এর সাপ আছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা হয়তো কালকে চলে যাবে। নতুন কাজ ধরা হয়েছে, সেগুলো একটু দেখাই। রমজানের আগে মনিটরের চাপ ছিল প্রচুর। এই সাইডে আরও সাব অফার, এগুলো কিন্তু W28 model, 3 pair complete হয়েছে। এগুলো কিন্তু চাইনিজ নেট দিয়ে করা। ভালো মানের সাব অফার যারা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে Q4-এর আরও 5 পেয়ার কাজ অলরেডি চালু আছে। সাবের কাজ এখনও শেষ হয় না, রানিং চলতেছে। আর প্লাই তো আমাদের সম্পূর্ণ একই প্লাইতে কাজ করা হয়, নিউ প্লাই দিয়ে। কিউবের চাইনিজ নেট দিয়ে কিন্তু আরও 5 পেয়ার মালের কাজ অলরেডি চালু আছে, কারণ কাটিং হাতল দেওয়া হয়েছে। এগুলো কখনো ব্যাড সাউন্ড আসে না, এটা একটু সময় লাগে আমাদের। এগুলো অরিজিনাল মালগুলো কিন্তু এইভাবে আসতেছে, হয়তো স্টিলের হাতলগুলো কিছুদিন পরে ব্যাড সাউন্ড দেয়। এই কাটিং হাতল নেওয়াটাই বেস্ট, কারণ এটা কখনোই ব্যাড সাউন্ড দেবে না। আর প্লাই দেখতেছেন প্লাই ফাইবার, এগুলো সম্পূর্ণ অর্ডার দিয়ে নেওয়া, ভালো মানের প্লাই আর কি। প্রতিটা বডি আমাদের কিন্তু 12 বছরের গ্যারান্টি, কোনো রকম জয়েন্ট ছাড়লে মাল রিটার্ন। আর স্ক্রু এবং পিনের সমন্বয়ে কাজ করা হয়, যেখানে চেয়ারের আরও সাইড পেয়ার কাটিং করা হয়েছে। মোটামুটি যারা মালের অর্ডার করতে চান বা অর্ডার করতে চাইতেছেন আমাদের সাথে অর্ডার করতে পারেন। যারা মন মতো আপনার চাহিদা অনুযায়ী বা আপনার ডিজাইন অনুযায়ী কিন্তু এখান থেকে মাল নিতে পারবেন। আমাদের সরাসরি কারখানা। এখানে স্যান্ডির এক পেয়ার মনিটর রিপেয়ারিংয়ে দেওয়া হয়েছে, স্যান্ডির ড্রয়িং দেওয়া আমাদের কাছে আছে। এটা কিন্তু স্যান্ডির মনিটর, চায়না ফিটিং, স্যান্ডির মনিটরও নিতে পারবেন। Q4 CR সবই অরিজিনাল চায়না কোয়ালিটি। আর আমরা চায়না কোয়ালিটি ফলো করে কাজ করি সম্পূর্ণই চায়না মাপেই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দোকান কিন্তু তিনটা। আমাদের এখানে নিরিবিলি জায়গা বা অনেক জায়গার দরকার, এর জন্য কারখানা এখানে রাখা হয়েছে। ঢাকা শুধু শোরুম আছে আমাদের, ঢাকা নবাবপুর কমপ্লেক্স, ঢাকা আন্ডারগ্রাউন্ড নবাবপুর কমপ্লেক্সে 42 নম্বর দোকান, পাটুয়াটুলি এবং গুলিস্তানের মাঝামাঝি। আর অপর মানে সিটি ব্যাংকের অপর সাইড আর কি, নবাবপুর কমপ্লেক্স। সিটি ব্যাংক আছে নবাবপুরে, সিটি ব্যাংকের অপর সাইডে হচ্ছে নবাবপুর কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে 42 নম্বর দোকান। আর এলেঙ্গা হচ্ছে মেন রোড থেকে 5 টাকা রিক্সা ভাড়া, অটো ভাড়া লাগবে। সামোয়ান গেট বললেই, সামোয়ান গেট পুলিশ ফাঁড়ি বা সুন্দরবনের জিগাইলেই হবে, সুন্দরবনে জিগাইলেই হবে যে Shapla Sound কোথায়। ওখানে আমাদের উপরে সাইনবোর্ড দেওয়া আছে, পিছনে সুন্দরবনের পিছনে আমাদের এলেঙ্গাতে দোকান টাঙ্গাইল। আর এটা হচ্ছে কারখানা টাঙ্গাইল সখীপুরে। আমাদের তিনটা দোকান, আপনার যার যেখানে ভালো লাগে সেখান থেকে আপনারা মালগুলা নিতে পারেন অর্ডার দিয়ে। যারা অর্ডার দিয়ে আপনার মন মতো বা ডিজাইন অনুযায়ী আপনার মাল তৈরি করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকে। আর ঢাকার নাম্বারটা হচ্ছে বাংলা লিঙ্ক, লাস্টের নাম্বার 98 যেটা, ওইটা হচ্ছে এলেঙ্গা, লাস্টে বাংলা লিঙ্ক নাম্বার 17 ওইটা হচ্ছে ঢাকা। আর আমার তো পার্সোনাল নাম্বার হচ্ছে 28 নাম্বার লাস্টে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আমরা যত তৈরি করতেছি মাল কিন্তু ততই আপডেট করতেছি, চেষ্টা করতেছি আর ভালো কিছু করার। অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খোদা হাফেজ।